আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আবার নতুন একটা vlog-এ। তো এই হেয়ার কালারটা আমি বেশ কিছুদিন আগে কিনে রেখেছিলাম। তো ঈদের সময় আমি মেইনলি হচ্ছে একটু Hair color করি। এবার অনেক দিন পর Hair color করলাম, কারণ এখন আর করতেও ইচ্ছা হয় না, খুব ভেজাল লাগে। আর আমার না অনেক গ্রে হেয়ার হয়ে গেছে। এই ঠান্ডা লাগার পর থেকে না আমার ভয়েসটা একদম হাস্কি ভয়েস হয়ে গেছে, কেমন যেন ফাটা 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 বাঁশের মতো। তো যাই হোক, এখনও কথা বলতে গেলে একদম ঠান্ডায় গলা কেমন যেন জড়িয়ে জড়িয়ে আসে, মনে হয় যেন ঠিকমতো কথাও বলতে পারি না। আর যেটা বলছিলাম, আমার মাথার চুল বলতে গেলে 40%ই পেকে গেছে, আর আমার ভাইয়ের তো বোধহয় 80% পেকে গেছে। আমি বুঝলাম না আমাদের দুই ভাই বোনের এত তাড়াতাড়ি চুল পেকে গেছে। তবে আমার আম্মু, আমার বাবারও নাকি খুব আর্লি এজে চুল পেকে গিয়েছিল। তো আমরা দু ভাই বোনই বোধহয় আমার আব্বু বা আম্মুর থেকে এই জিনিসটা পেয়ে গেছি। তো আমার আম্মুকে যখন আমি আফসোস করে বলি যে আম্মু দেখো আমার সব চুল পেকে যাচ্ছে, তখন আমার আম্মু খালি বলে যে পাকুক, আল্লাহ শুধু নেক হায়াত দিলেই হবে, আমার আর কোনো কিচ্ছু লাগবে না, চুল পাকলে কি হবে, কিছুই হবে না। তা আম্মু এগুলো বলে আমাকে সান্ত্বনা দেন। তো যাই হোক, অনেকেই বলে যে Hair color করলে নাকি চুল তাড়াতাড়ি পেকে যায়, কিন্তু আমার ভাই তো আর Hair color করে না, ওর চুল কেন এত তাড়াতাড়ি পেকে গেল? তো I think এই সমস্ত জিনিসগুলো একটা মিথ। আর যাই হোক, ওই যে কি চেনটা, তো আমি আমার ব্যাগের মধ্যে ওটা লাগিয়ে নিলাম। যদি এটা মানাচ্ছে না, কিন্তু মানে কি করব, এখন ভাবলাম যে এখানেই দিয়ে দেই, তারপরে ওটা ওখানে লাগিয়ে দিলাম। আর সেদিন ছিল একদম লাস্ট রোজা। তো আমরা তো জানি যে 30টাই রোজা হবে, কিন্তু হঠাৎ করে জানলাম যে না, 29টা রোজা হবে। ইভেন চাঁদ রাতের দিনও আমরা একদম মানে কি বলবো একটা অনিশ্চয়তার মধ্যে ছিলাম যে আসলেই কি 29টা রোজা হবে কি নাকি 30টা হবে, এরকম একটা ঝামেলা। আর গত বছর ঈদে তো আমার বাসার বারান্দা থেকে ঈদের চাঁদ দেখা গিয়েছিল, কিন্তু আফসোস এবছর দেখতে পারিনি। তো যাই হোক, ওগুলো পরে আসি। আর যেহেতু Iftar হচ্ছে এটাই লাস্ট, তো তাড়াতাড়ি ভাবলাম যে আজকে একটু ইফতার বানাই, কারণ এর আগে বেশ কিছুদিনই আমরা ভাতের উপরেই ছিলাম। তো আমার হাজব্যান্ড বলছেন যে আজকে একটু ইফতার বানাও, তো ভাবলাম যে আচ্ছা ঠিক আছে আজকে ইফতার বানিয়ে ফেলি। তো লাস্ট কিছুদিন না আমি যে বুট রান্না করছিলাম, কেন জানি এত মজা হচ্ছিল। এর আগেও বানিয়েছি কিন্তু এত ভালো হয়নি, কিন্তু লাস্ট যেই দুদিন আমি ইফতারে বুট বানিয়েছিলাম খেতে খুবই মজা হয়েছিল। আচ্ছা, আপনাদের সবাইকে তো আমার ঈদের উইশ করাই হয়নি, সবাইকে ঈদ মোবারক। আর আজকে ঈদের দিনেই কিন্তু আমি ভয়েস ওভার দিচ্ছি, কারণ চাঁদ রাত থেকে আমি এত ব্যস্ত ছিলাম, যেহেতু সংসার এখন দায়িত্ব আছে, সব কিছু নিজের ঘাড়ে করতেই হয়। তো চাঁদ রাত থেকে মানে ঈদের দিন সকালে মিষ্টি কি রান্না হবে সমস্ত কিছু রেডি করা, তারপরে রোস্ট ভেজে রাখা, এই সমস্ত কিছু একদম মানে রেডি করা। তারপরে এবার খুব শখ হয়েছিল হাতে মেহেদি দেওয়ার। তো আমি কিন্তু মানে ওই যে কাবেরি মেহেদি যেগুলোকে বলে ওগুলো আমি দেই না, আমি সবসময় ওই যে ন্যাচারাল যে মেহেদিটা, পাতা মেহেদি, ওটা বেটে তারপরে হাতের মধ্যে দেই। তো গতকাল এমন হয়েছে যে এক হাতে মেহেদি দিয়ে দেন ইফতার করে তারপরে হচ্ছে সমস্ত কাজ আমি আর আম্মু মিলে রেডি করে দেন আবার ডান হাতে মেহেদি দিতে দিতে রাত 1টা বেজে গিয়েছে। তারপরে ওভাবেই হাতে মেহেদি নিয়ে আমি ঘুমিয়ে পড়েছিলাম। পরদিন সকালে উঠে তারপরে এগুলো সব আর কি মানে ক্লিন করেছি, কিন্তু মেহেদি আর কি নষ্ট হয়নি। আমি খুব সাবধানে মানে হাতটা রেখেছি। আমার আবার শোয়া কখনো কখনো খারাপ, কখনো কখনো আবার ভালো। মানে যখন আমার হাতে মেহেদি থাকে তখন আমি একদম স্টিফ হয়ে যাই, তখন আমার অত বেশি নড়াচড়া হয় না। তো দেখি যে যেভাবে শুয়েছিলাম ওভাবেই ছিলাম, কোনো ঝামেলা হয়নি। তো যাই হোক, এখানে কথায় কথায় আমার ইফতার রান্না হয়ে গেছে। তো হাজব্যান্ড হচ্ছে ইফতারের প্লেটটা মানে ভাজাভাজির প্লেটটা নিয়ে আসলেন আর আমাকে বলছেন যে আমাকে একটু ভিডিও করে দাও, এই যে আমি কাজ করছি এটা একটু দেখাও। তারপর বললাম আচ্ছা ঠিক আছে, তুমি যে কত কাজ করলা একটু দেখিয়ে দিই সবাইকে। কখনো কখনো সে ভিডিওতে আসতেই চায় না, বলে কি না আমাকে নিবা না, আমাকে নিবা না। আচ্ছা ঠিক আছে। আবার কখনো কখনো আমার ভিডিওতে আসার জন্য নিজেই আমাকে রিকোয়েস্ট করে, আমাকে একটু ভিডিওতে নাও। আল্লাহ বাঁচিয়ে রাখলে এরপর থেকে vlog তো রেগুলার জীবনের উপরেই হবে। আমি এই রমজান মাসে খুব বেশি মিস করব। আমার এখনই খারাপ লাগছে যে আহারে আজকেই লাস্ট রোজা ছিল। তো সেদিন ছিল আবার Mou আপুর birthday. Mou আপুর birthday হচ্ছে তার পরদিন, কিন্তু Mou আপুদের দেশের বাড়ি হচ্ছে, সরি Mou আপুদের হাজব্যান্ডের দেশের বাড়ি হচ্ছে গাজীপুরে। তো ওখানে আপুদের বাসা আছে নিজস্ব। তো ঈদের সময় আপুরা ওখানেই চলে যান।
তো আপুর birthday আমি যদি সেলিব্রেট করতে না পারি, এই জন্য আমি তাড়াতাড়ি করে একটা কেক আনিয়েছিলাম, যে ভাবলাম একদিন আগে আমি আপুকে একটু উইশ করি একটা কেক দিয়ে, কারণ আপু বাড়ি চলে গেলে তো আমি আপুকে আর পাবো না। এরপরে ইফতারের পরপরই আমি আর আমার হাজব্যান্ড বেরিয়ে পড়লাম আপুকে একটা সারপ্রাইজ দিতে। তো আপু, আমি জানি না আপু গেস করতে পেরেছিল কি না, I think পেরেছিল, কারণ আপু অনেক স্মার্ট। তো যাই হোক, যখন আমরা কেক নিয়ে যাচ্ছিলাম কোনো বাতাস ছিল না, কিচ্ছু ছিল না। যেই না আমরা কেকটা নিয়ে সেট করছি, মোমবাতিটা জ্বালাতেই পারলাম না, এত বাতাস কই থেকে যে চলে আসলো আল্লাহই জানে। আমি, আমার হাজব্যান্ড, Mou আপু, Mou আপুর হাজব্যান্ড, চারজন মিলে চারপাশ ঘেরা করে ম্যাচ দিয়ে মোমবাতি জ্বালানোর চেষ্টা করছি, কোনোভাবেই পারিনি। পরে ক্যান্ডেল ছাড়াই আপু কেক কাট করলেন। তো যাই হোক, এই যে আমাদের birthday গার্ল চলে আসছেন। তো আপু হ্যাপি birthday. আমি জানি না, আমি মানে আমার মনের মতো হয়নি, আমি আর অন্যরকমভাবে করতে চেয়েছিলাম কিন্তু একটুকু হয়নি। তো যাই হোক, আমি যে আপনার birthday টা আমি একটু সেলিব্রেট করতে পেরেছিলাম, এটাই আমার জন্য অনেক বেশি। তো এই যে আপুর হাজব্যান্ড আর আপু, তো ভাইয়ান আমাকে বলছিল কি এটা কি vlog এ আসবে, পরে আমি কি বলবো, পরে বললাম যে হ্যাঁ টুকটাক একটু ক্লিপ আসবে। আর এরপর হচ্ছে আপুর সিবলিংসরা আসছিলেন কেক নিয়ে। ওই সময় আপু আবার আমাকে ডাক দিল যে আপু আসতে হবে। তারপর আবার গেলাম, আবার আরেকটা ছোটোখাটো সেলিব্রেশন হলো। তো এই ছিল আজকের vlog. Vlog ভালো লাগলে like, comment, share and subscribe করে দিতে পারেন। দেখা হবে ইনশাল্লাহ নেক্সট vlog এ। টিল then take care, আল্লাহ হাফেজ।